সকলকে জানাই শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম সকাল সকাল একটা নতুন ব্লগের সাথে। জানো তো, অন্যদিন যতটা সকালে আসতে পারি তোমাদের সামনে, আজকে আর আসতে পারিনি, কারণ এখন বাজে সাড়ে সাতটা। জানো কি হয়েছে, আজকে আমি মর্নিং ওয়াকে যাইনি। অন্যদিন আমি বেরিয়ে পড়ি, অর্পণ তার অনেকক্ষণ পরে আর হয়ে যায় গেল, ঠিক আছে ওটা মেনে নিলাম। আজকে অর্পণ আমাকে ডেকে দিচ্ছে ওঠো। আমি বললাম হ্যাঁ উঠবো। বলছে গেলে না আজকে? আমি বলছি আজকে আমার প্রচুর কাজ হাতে, ওই কারণে কোনটার পর কোনটা করবো স্টেপ বাই স্টেপ আমি পুরো ভেবে রেখেছিলাম যে সকাল যে টাইমে উঠি সেই টাইমে উঠে কাজগুলো সব শুরু করব। ঘুম থেকে উঠতে উঠতে কটা বাজলো জানো? পৌনে সাতটা। একটা কাজও তো হলো না। শেষ পর্যন্ত ঘরটরগুলো ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে এখন নিজে যাবো। এখন মাথার মধ্যে ঘুরছে সেই কাজগুলো আমি কখন করব, আজকে আমাকে করতেই হবে মাস্ট। তো ভাবছি যে বিকালবেলা করব, আর এখন তো হবে না, এখন একটু কম্পিউটারে না এখনও বসতে পারবো না, ওই নটার আগে বসতেই পারবো না। নটার থেকে এক ঘন্টা মতো হাতে টাইম আছে, আমার ভিডিও এডিট করার আছে, সেটা করতে হবে। অন্যদিন তো সেরে রাখি, হ্যাঁ, কারণ তো টাইম হয়নি, জানো তো, একটু টাইম হয়নি আর করতে ইচ্ছা করলো না। ভেবেছিলাম যে আজকে যেহেতু আমি মর্নিং ওয়াকে যাবো না, তো আজকে সব কাজগুলো সেরে ফেলতে পারবো সকালের মধ্যে। তো এই যে এই পরিস্থিতি কিচ্ছু হলো না। তো আজকে সকালটা আমি এইরকমভাবেই কাজ করলাম, মানে শুরু করলাম তোমাদের সাথে ব্লগটা। কোনোরকম কোনো কাজকর্ম করতে পারলাম না। আজকের দিনটা কেমন যে যাবে ভগবান জানে আর আমি জানি। তো দেখা যাক ঠিকঠাকভাবে চালাতে পারি কি, সমস্ত কিছু আজকের মতো কমপ্লিট করতে পারি কি, কারণ আমার ওই কাজটা আজকে করতেই লাগবে। কারণ হচ্ছে নয়তো কালকে সেটা হবে না, পরশু হবে না, পরপর পরপর হবে না। আজকে একটা কাজ না, অনেকগুলো কাজ আছে। চলো হ্যাঁ, আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরা আছি মোটামুটি ভালো এখন। তো ওই যে বললাম যে ডক্টরবাবু চালিয়ে সারা শরীর হাত দিয়ে দিয়ে দেখলেন না কোনো রকম কোনো ফ্র্যাকচার হয়নি, ফুলে গেছে, লেগেছে ব্যথা, ওই কারণে হয়তো উঠতে পারছে না। আর কি বলতো, ওর একটু বয়স হয়েছে তো, ওর এমনি পিছনের পায়ে জোরটা কমে গেছে। এই দেখো, এই সমস্ত জিনিস সব ধরে উপরে নিয়ে আসা ছিল। এই যে মায়ের ব্যাগ, কালকে নিয়ে হসপিটালে গেছিলাম, ছোট্ট একটা ব্যাগের দরকার ছিল, তো এই যে মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছিলাম। আমার কাছে এত ছোট ব্যাগ নেই বলে মায়ের কাছ থেকে নিয়েছিলাম। আর এই ব্যাগটাও দেখছি উপরে রয়েছে বেশ কদিন ধরে আমার কম্পিউটার টেবিলে, তো সেটাই আর কি নিচেই নিয়ে যাচ্ছি। প্লাস এই দেখো ডিমের ট্রে, এটাও নিয়ে যেতে হবে।
আর এই যে কালকে হাঁড়ি ধরেই নিয়ে চলে এসেছিলাম, হাঁড়ি টাড়িগুলো সব মেজে ফেলেছি সকালবেলা উঠে। কি বলতো, উপরে যে সমস্ত বাসনগুলো থাকে সব কিছু মেজেই ফেলি, না আর কিছু নেই। থালা, হাঁড়ি, আর ওখানে একটা থালা রয়েছে, ওটা থাক। চলো হ্যাঁ
ও চালিয়ে দেবো।
আরে বাবা, সবজি তো আমার এদিকে প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন ডাটার মধ্যে যাবে কুমড়ো, তো কুমড়োটাই কেটে নিচ্ছে। আর জানো তো, কুমড়ো কাটতে কাটতে একটা কথা খুব মনে পড়লো, বাড়িতে রয়েছে ওল, ইলিশ মাছের মাথা দিয়ে ওল রান্না, ও কী দারুণ যে লাগে সে আর কি বলবো। তো সেটার কথাই মনে পড়ছিলো। আর এদিকে জানো তো, দুধটা না সকালবেলা চা করতে গেছি, আর দেখছি যে দুধটা নষ্ট হয়ে গেছে, তো সেটা আবার শুকিয়ে এরকমভাবে খাচ্ছি। তোমরা কে কে এরকম পছন্দ করো আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, আমি ছোটোবেলায় খেতাম, কিন্তু সব সময় খাওয়া হয়ে উঠতো না, কিন্তু আজকে আবার আমার খুব ইচ্ছা করলো একটু দুধ ওই রকমভাবে শুকিয়ে খাই। দেখো, আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু এই সমস্ত কিছু থাকবে। আর যেহেতু আমি ডেলি ভ্লগ করি, তো এই সমস্ত কিছু তো তোমাদেরকেও একটু দেখায়, আর আমি তো রোজই এই সব কিছু মধ্যে দিয়েই যাই। তো দেখো, এখন সকালবেলা যেহেতু ডিম খাবো, তো ওই ডিমটা সিদ্ধ চাপিয়ে দিয়েছি পুচকে হাঁড়িটাতে, আর ওইদিকে পুচকে প্রেশার কুকারটাতে ওটাতে হচ্ছে মুসুরির ডাল দেবো। আরে বাবা, ডাল দেবো বলতে ডালটা সিদ্ধ চাপাচ্ছি। দেখো, মুসুরির ডাল সিদ্ধ সকালের খাবারের সাথে বেস্ট। আর এই দেখো আকাশটা দেখেছো কি সুন্দর, সূর্যের দেখা মেলতে না মেলতে আকাশের রূপই পুরো চেঞ্জ হয়ে গেছে।
পিছল ভাব মানে হিস করেছে, ওই ভয়ে মরেছে, ভয় না।
জানো তো, একটু আগে বৃষ্টি হয়ে গেল, আর এখন খা খা রোদ। আমি দেখতে আসলাম এই সাইডের গাছগুলোর কি পরিস্থিতি। বৃষ্টি হয়েছে ঠিক আছে, কিন্তু ছাট লাগেনি, তো সেই কারণে গাছের গোড়াগুলো পুরো শুকনো। আমি ওটাই দেখতে এলাম যে জল দিতে লাগবে কি আজকে, তো মনে হচ্ছে যেন আজকে গাছগুলোতে জল দিতে হবে। আর যেন বৃষ্টির জল পেয়ে গাছগুলো এইরকম এরকম বড় হচ্ছে, ফুল হওয়ার নামে খোঁজ নেই। সন্ধ্যামণি গাছগুলো বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তোমাদের সামনে আবার অনেকক্ষণ পরে আসলাম, তার কারণ কি জানো? তার কারণ তার কারণ হলো আমি এতক্ষণ রেডি হয়ে বসেছিলাম, আমার আর অর্পণের আমার কলেজে যাওয়ার কথা ছিল, তো সেইখানে মানে অর্পণে যাওয়ার কথা ছিল না। আজকে আমার একটু স্কুটি চালাতে ইচ্ছা করছে না, তো অর্পণকে বললাম যে তোমার সাথে যাব সকালবেলা। তারপরে কি হয়েছে জানো, অর্পণ সকালবেলা একটা ছাতু টাইপের একটা জিনিস খেয়েছে, ওইটা খাওয়ার পরে ওর শরীর পুরো অসুস্থ হয়ে গেছে। ও গেছিলো বাজারে, তাড়াহুড়ো করে বাড়ি চলে আসতে, এসে শুয়ে আছে, সেই থেকে শুয়ে আছে। তো ওকে ও আর যেতে পারলো না আজকে, তো ও বললো তাহলে কালকে যেও। আর একা একা যেতেও ইচ্ছা করছে না আমার স্কুটি চালিয়ে, অনেকটাই তো পথ, তো একটু ইচ্ছা করছে না, চোখ টোক কেমন জ্বালা করছে, মনে হচ্ছে যেন একটু ঘুমায়। তো দেখি এখন একটু শুবো। আর ওর তো ওরকম শরীরটা খারাপ হয়ে গেছে হঠাৎ করে, ও শুয়ে রয়েছে।
তো কি হয়েছে বলো তো, দুপুরবেলা আর খাওয়ার খাওয়ার সেরকম কোনো ইচ্ছাই নেই। আমি সকালে এখন ভাত খাচ্ছি না, কিন্তু কালকে আর আজকে মা জোর করে করে ভাত খাইয়ে দিয়েছে। দুধ দুধ চার গাল খাও, দুধ চার গাল খাও করে করে আমাকে ভাত খাইয়ে দিয়েছে। সেই জন্য একটুও পেটে জায়গা নেই। এখন আমি খাবো না, দুপুরে খাওয়া কখন খাবো কোনো ঠিক নেই, কারণ অর্পণ সকালে সকালে যেহেতু ওইটা খেয়েছিল আর সকালে ভাত খাওয়া খেয়েছে অনেকটাই বেলায়, তো ওরও খেতে দেরি আছে। সেইভাবে আমি ভাবছি যে আধ ঘন্টা কি এক ঘন্টার মধ্যে একটু শুয়ে নেবো, চোখটা জ্বালা করছে সেটা একটু ঠিক করে নিই। তো চলো হ্যাঁ, এখন আর কথা বলবো না। আর এ দেখো এই গাছগুলোতে এখন রোদ, এখন যেহেতু রোদ আছে এখন জল দেওয়া যাবে না। এমা না তো গাছে গোড়া তো ভেজা, না জল দিতে লাগবে না গো, এগুলো হচ্ছে রোদ পড়ছে বলে গাছগুলো এরকম হয়ে আছে। দেখি তো কুড়ি হওয়ার নামে, এই দেখো কুড়ি হওয়ার নামে কোনো খোঁজই নেই, শুধু পাতা গজাচ্ছে, নতুন নতুন পাতা, কচি পাতা হবে না। আর এই গাছে ফুল হয়ে গাছ বুড়ো হতে চললো। আর দেখো চেয়া গাছগুলো দেখেছো কত বড় বড় হয়েছে, এগুলো হচ্ছে চেয়া গাছ, এই দুটো। বাবা তো একদম পটকা গাছ। আর কটা হলুদ ছিল, এই দেখো হলুদগুলো এখানে ফেলে দিয়েছি, গাছগুলো বড় হয়ে যাবে। আমি উঁকি মারছিলাম নিচে, দুজন কথা বলছে কান পেতে শুনছিলাম। আমার কোনোদিনের জন্য এরকম কোনো অভ্যাস নেই, কিন্তু আজকে কি মনে হলো একটু এরকম করে শুনি তো, ওই গল্প করছে আর কি আশেপাশে, সেই সব গল্প। জানো তো অনেকক্ষণ হলো মানে উপরে এসেছি, বন্ধু নিচে যায়নি, ওইদিকে সূর্য অলরেডি ডুবে গেছে, আমি এখনো রয়েছি, এখনো যাইনি। তো চলো হ্যাঁ, এখন আর থাকবো না, নিচে যাবো। দেখলেই তো কি করে বেড়াচ্ছিলাম আমি একটু আগেও, ওইসবই করে বেড়াচ্ছিলাম। আর ওই ছাদের ওয়েদারটা এত ভালো লাগে না বিকালবেলা, তারপরে মেঘ, মানে আকাশটা এত সুন্দর হয়ে থাকে। তোমরা দেখবে খুব তাড়াতাড়ি ছাদটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছি। ইচ্ছা আছে এই গরম টরমগুলো যাক, তারপরে এই দেখো এই টবগুলো তো পুরো খালি হয়ে গেল, এই টবগুলোতে অন্য গাছ লাগাবো, এই সমস্ত কিছু করবো। আর মাঝে তো একটা সময় আমি অনেকদিন video দিইনি, আট দশ দিন মতো video দিয়েছিলাম না, তো সেই সময় এইগুলো একটু সাজিয়েছিলাম, এই সাইডে এইগুলো সব সাইড করেছিলাম, আর এদিকে এইগুলো করেছিলাম। কিন্তু গাছ লাগিয়েছিলাম, বীজ টিজ ছড়িয়েছিলাম, কিছু কিছু বেরিয়েছে, এই সমস্তগুলো বেরিয়েছে, কিন্তু আর সব বেরোয়নি, সবগুলো তো দেওয়া হয়নি, এটাতে যেমন দিয়েছিলাম না, এই আর কি। তো আস্তে আস্তে সব কিছু সাজাবো। কেন বলো তো, এই দেখো এইরকমভাবে দেখতে বেশ ভালো লাগে।
দেখেছো দুই সাইডে এরকম রয়েছে, দেখতে কি ভালো লাগছে না বলো? আর এই ড্রেসটার কথা তোমাদের মনে আছে? অনেক দিন আগে সেরকম তো পরাই হয় না, তো রয়েছে। আজকে হঠাৎ করে মনে হলো, আর দেখো আমি অনেকটা স্লিম হয়ে গেছি, হয়েছি না তোমরাই বলো? ড্রেসটা আগের ড্রেসটা সব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর মাঝে ড্রেস পরতে গেলে সাইডের সেলাইগুলো একটু একটু করে খুলতে হচ্ছিল, কি সমস্যা হচ্ছিল, কিছু কিছু পরছিলাম, কিছু কিছু পরছিলাম না, তো এখন আর কোনো সমস্যা নেই, পুরোপুরি ঠিক হয়ে গেছে। ও ঢং করছি, ঢং, এই দেখো এটাকে বলে ঢং। চলো আর কথা না বাড়িয়ে এবার নিচে যাই, অন্ধকার হয়ে আসছে, নিচে গিয়ে একটু সন্ধ্যা টন্ধা দিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো।
এই দেখো আজকে রাত্রের খাবারে রুটির সাথে আমি বানাচ্ছি এখন ডিম। আর এই ডিমগুলো না ছিল জানো তো, দুপুরে ছিল, তো এই যে একটু সুন্দর করে তরকারিটা করে ফেললাম। আর তার সাথে সাথে বাবার জন্য একটু কলা ভাজা করব, ওদিকে হচ্ছে আমি আবার একটু চা বসিয়ে দিলাম। সন্ধ্যাবেলা থেকেই তো আমাদের এই সমস্ত কিছু শুরু হয়ে যায়, রুটি টুটি এটা সেটা। তো সন্ধ্যার চাটা আমি এখন বানাচ্ছি। আর ওদিকে কড়াইয়ে কলা ভাজাটা এখনও চাপানি, ডিমটাই সবে হচ্ছে এখনও, কলা ভাজা একটু পরে চাপাবো। তো দেখো চায়ের কালারটা কি সুন্দর হয়েছে না, মা বাবা আর মধুকার জন্য চাটা করলাম। আর আমি চা অতটা নিচে এসে খাই না, কারণ সন্ধ্যাবেলা অর্পণকে যেহেতু পাই, আমি আর অর্পণ দুজন মিলে উপরে যেহেতু চাটা খাওয়া হয়, নিচে এসে একটু কমই খাওয়া হয়। তারপরে দেখো এখন একটু রুটিটা বেলে নিচ্ছি। আর অনেকগুলো রুটি করতে হয় তো কি বলো তো, একা একা সম্ভব হয় না। তো রুটিটা সেঁকার জন্য মা শুয়ে থাকলে মাকে একটু ডেকে নিই যে মা ওঠো রুটিটা সেঁকো। তো এই দেখো এদিকে হচ্ছে কলা ভাজাটা চাপিয়েছে, আর ওদিকে হচ্ছে রুটিগুলো বেশ কটা বেলে নেব, তারপরে মাকে ডাকবো। এরকমভাবে আমাদের দিনকাল কাটছে। আর তোমরা সবাই কেমন আছো জানিও, আর তোমাদের রাত বা সন্ধ্যাটা কেমন কাটে অবশ্যই জানিও। তো চলো হ্যাঁ, রুটিগুলো আমি মার ওদিকে, আমার ওদিকে বেলা হয়ে গেছিলো, তো মাকে বললাম তুমি তোমার ওই সমস্ত যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো সেরে ফেলো, আমি এদিকে রুটিটা সেঁকে নিই। তো এই দেখো রুটিগুলো ফোলে দেখেছো কি সুন্দর, পুরো ট্যাপা ট্যাপা হয়ে ফোলে, হেভি সুন্দর হয় কিন্তু রুটিগুলো। তো চলো হ্যাঁ, রাত অনেকটাই হলো, সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো।